হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও কিন্তু আপনাদের সামনে জাস্ট একটা ওয়াও ব্লগ নিয়ে চলে এসেছি। কালিম্পং মেফেয়ার থেকে বিকেলবেলার দিকে পাহাড়টা একটু ভিউটা দেখুন, অসাধারণ, বলার কোনো কথা নেই। আর আমরা কিন্তু ব্যাচেলর পার্টির জন্য একেবারে রেডি হয়ে গেছি। হাজব্যান্ড পরেছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমি পরেছি একেবারে রেড কালারের একটা শাড়ি। ইভেন গোটা পার্টির থিমটাই ছিল কিন্তু black and white and red. জেন্টসরা পরবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লেডিসরা পরবে রেড। আর এই যে এই দেখতে পাচ্ছেন না তাল গাছের মতন, এটা ওদিয়া অবশ্যই তাল গাছ, কিন্তু পাহাড়ে এসে মডিফাইড হয়ে গেছে। এখানে ফল ধরে না, অথচ গাছের অভিযোজন হয়ে গাছ কিন্তু এখানে রয়ে গেছে। যাই হোক, বোটানি উপেক্ষা করে আপনাদের পার্টিটা আজকে এনজয় করব। তারপরে দেখুন আমাদের ফটো সেশন শুরু হয়ে গেছে। আমার জাস্ট ড্রেস আপটা এরকম ধরনের ছিল, যেহেতু আমি বড় দিদি বলে কথা, তো এটাই ছিল আমার আউটফিট এবং মেকআপটা। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সুন্দরভাবে সাজানো হয়েছিল, এটাই ছিল পার্টির একটা I mean বাইরের দিকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা পরিবেশ। তো এটাই ছোট্ট করে আমাদের সাজানো হয়েছিল। ভেতরে প্রোগ্রামটা চলছিল। চলুন এবার ভেতরে আপনাদের দেখিয়ে দিই কেমন পার্টির এনভায়রনমেন্টটা এরম ধরনের ছিল। আমরা কিন্তু সকল বোনেরা এসে এখানে একদম উপস্থিত হয়ে গেছি। সকলেই আমরা রেড কালারের শাড়ি ক্যারি করেছিলাম এবং হাজব্যান্ডরা সকলেই পরেছিল ব্ল্যাক কালারের। তো বাচ্চারাও আছে, ভীষণভাবে এনজয় করছে। এখানেও কিন্তু স্টার্টার রয়েছে, প্রচুর রকম স্টার্টার ছিল। যাই হোক, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, ভীষণ বিজি ছিলাম তার জন্য এদিক ওদিকে। তারপরে আপনাদেরকে একটু জাস্ট লনটাতে নিয়ে গেলাম। লনটা দেখুন রাতের বেলায় অসাধারণ, বাচ্চারা ভীষণ লাফালাফি করছিল, এনজয় করছিল। আর এটা কিন্তু ছিল অনলি ফর আমাদের এজের জন্য, সিনিয়ররা কিন্তু কেউ এসে তখনও পৌঁছায়নি, নেক্সট দিন পৌঁছাবে। তো পার্টিটাও হচ্ছিল আমাদের জমজমাট। হাজব্যান্ড আর আমি সকলে মিলে দারুণ দারুণ ফটো তুলে নিয়েছি। কয়েকটা ফটো আপনাদেরকে জাস্ট একটু শেয়ার করলাম। অসাধারণ লাগছিল, কোথাও যেন একটা চাপা টেনশনও ছিল, যেহেতু বোনের বিয়ে, আমি বড়, একটু তো রেসপন্সিবিলিটি থাকেই। যদিও বা সম্পূর্ণরূপে খুব ভালোভাবে ওরা ইন্ডিপেন্ডেন্ট, তবুও অ্যাজ এ একটু তো অন্যরকম ব্যাপার রয়েছেই। আর সামনেই দেখুন ওই যে সুইটসের রুমগুলো আছে। আর এই যে এই ক্যামেলিয়া গাছটা বারবার আমাকে ভীষণ আকর্ষিত করছে আকর্ষিত করছিল। এবার চলুন আপনাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাই। ডাইনিংয়ে প্রচুর খাওয়ার আইটেম ছিল, তো আমি জাস্ট একটু যেরমভাবে ভিডিও করে একটু হেজিটেশন তো ফিলই হয়, কারণ অতি অবশ্যই বোনের বিয়ে, এখানে সব রকম আসে, সকল গেস্টকে দেখতে হচ্ছে, তার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করছি, একটু তো লজ্জাস্কর ব্যাপার লাগে, কিন্তু কি করব, ধীরে ধীরে কমফোর্টেবল হতে হবে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। তো অবভিয়াসলি আপনারা যদি ভালো মতন বলেন যে বিয়েটাকে খুব সুন্দরভাবে শেয়ার করার জন্য, আমি অবশ্যই শেয়ার করব। আর আপনারাও আমার পাশে থাকবেন, একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি একেবারে খুব সুন্দরভাবে আপনাদের সিনেম্যাটিক ওয়েডিং ওয়েডিং সাথে ডেস্টিনেশন ওয়েডিংটাও আপনাদের শেয়ার করব। দারুণ দারুণ সব খাবার ছিল, ভীষণ খাওয়ার কোয়ালিটি ভালো, হাইজিনটাও খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আর ও যেহেতু পাহাড়ে পড়াশোনা করেছে, তার জন্য নেপালি আলুর দম এবং রাই শাকটাও রেখেছে, কারণ এই খাবারগুলোর সঙ্গে ভীষণভাবে ওয়াকিবহল। আর এগুলো যে ছোটোবেলার জিনিসগুলো থাকে না, স্মৃতিগুলো, সেটা কিন্তু মাথার মধ্যে একদম বসে থাকে, সেটাকে সহজে ডিলিট করা যায় না। এই খাবারের সঙ্গে ওর অনেক স্মৃতি, অনেক। আর এটা ছিল আমার প্লেট, মানে ডিনারের প্লেটটা ছিল অসাধারণ, আমরা এনজয় করেছি প্রাণ খুলে একদম। আর অপূর্ব একটা এনভায়রনমেন্ট, এই প্রপার তো বলার কথাই রাখে না, এত সুন্দর বাচ্চা কাচ্চারা বাইরে এসে নাচ করছিল, বড়রাও নাচ করছিল। দেখুন আমাদের ছোট্টগুলো সোনা এত সুন্দরভাবে নাচ করছিল, সকলেই নাচ করছিল, তো ভীষণ ভালো। ওবভিয়াসলি মাসির বিয়ে, একটু তো এন্টারটেনমেন্ট বানতা হ্যায়, তো আমাদেরকে জাস্ট একটু নেচে দেখিয়ে দিল। বড়রা ওদিকে পার্টি করছিল, তো বাচ্চারা কি করবে, অতি অবশ্য ওদের মন চায় একটু ডান্স করার জন্য, তো দিল তো বাচ্চা হে জি, তো বাচ্চা তো বাচ্চারা বড়দের দেখে। আর এখানে না সবচেয়ে মজার ব্যাপার দেখুন, কত সুন্দর শিবের মন্দিরটাতে কিন্তু প্রদীপ জ্বলছে তখনও পর্যন্ত। আর এখানে কিন্তু ডিনারটা তাড়াতাড়ি হাজব্যান্ড আমি একটু নেচে নিলাম। এবার আমাদের রুমে যাওয়ার পালা, একটা ঘুম দেবো, সকলেই প্রচণ্ড টায়ার্ড। তা রুমে এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালটা দেখুন, যেমন আমরা ফ্রেশ হয়ে গেছিলাম, সকালটাও ঠিক সেরকম নিট অ্যান্ড ক্লিন, একটা ফ্রেশ সকাল দিয়ে শুরু হয়ে গেছে। সেই জানালা, সেই এনভায়রনমেন্ট। কিন্তু আমরা যেদিন এসেছিলাম কাঞ্চনজঙ্ঘার ভিউটা একেবারে নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু পাহাড়ের চাপ্পা চাপ্পা আপনি দেখতে পারবেন। আমি জানি না কতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি। সাথে ছিল অসাম ফ্লেভারের টি। চা ছাড়া এই সিনেম্যাটিক মানে দৃশ্যগুলো ছাড়া মানে একটা অসম্পূর্ণ ব্যাপার। চা দিয়ে তো সুন্দর সকালটা শুরু হলো আমাদের অপূর্ব ফ্লেভারের। এবারে কিন্তু আমাদের রেডি সেডি হয়ে নিচে যাওয়ার পালা, জাস্ট আমরা ব্রেকফাস্টটা করে নেবো। আর্লি ইন the morning এখানে ব্রেকফাস্ট শুরু হয়ে যায়, I mean সাতটা থেকে এখানে ব্রেকফাস্ট। আর সকালবেলাও কিন্তু এখানে যেহেতু শিবের মন্দির আছে, খুব সুন্দরভাবে পুজো হয়। হোটেলের ভেতরে ভাবতে পারেন একটা করে মেফেয়ারে যে কোনো প্রপার্টিতে যাবেন, অতি অবশ্যই একটা করে শিবের মন্দির রয়েছে। এবং সকালবেলা আপনার ঘুমটা এত সুন্দর হব মানে ভাঙবে যে মন্দিরের ঘন্টা, জাস্ট একটা আরতি হচ্ছে এই টাইপের। এবং ইভেন সন্ধ্যাবেলা। আর অর্নামেন্ট প্ল্যানগুলো দেখুন, কোণে কোণে এত সুন্দরভাবে সাজানো, মনে হবে যেন আপনি প্রকৃতির কোলে জাস্ট বসে আছেন। কোনো হোটেলে কোনো আর্টিফিশিয়ালের কোনো জিনিসই নেই, একদম ন্যাচারালভাবে মন আপনার অতি অবশ্যই উৎফুল্ল হয়ে যাবে। যেমন খাওয়ার দাওয়ার তেমন তাদের ম্যানেজমেন্ট অসাধারণ, বলার একেবারে বাইরে, কোনো কিছু বলতে হবে না। আপনি নিজে এলে হ্যাঁ একটু ব্যয়বহুল্য বটেই, কিছু পেতে হলে কিছু তো হারাতেই হবে। I mean সুন্দর নজরানা, এত সুন্দর এত কিছু উপলব্ধি করতে পারবেন, তার জন্য তো একটু পয়সা খরচা করতেই হবে। তো এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর বলুন তো, আমার বোনের বিয়েটা একটু ও অন্যভাবেই করা মানে ইচ্ছে ছিল, যাই হোক সেটাও পূরণ করতে পেরেছে এবং সকল বন্ধুবান্ধব যারা এসেছে তারা প্রপার্টির ভীষণভাবে প্রশংসা করেছে। তারপরে আমরা চলে এলাম ব্রেকফাস্ট কাউন্টারে। মানে কোথা দিয়ে শুরু করব কোথা দিয়ে শেষ করব সেটা বলতে পারছি না। চার দিন ছিলাম, চার দিনের প্রোগ্রাম আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট কুজিন ছিল, মেনু ছিল, তো বলার বাইরে ছিল। অতি অবশ্যই লাইভ কাউন্টার ছিল। ব্রেকফাস্টে আপনি ধোসা, পরাঠা, চিজ পরাঠা, নান, ব্লা ব্লা ব্লা, ওগুলো তো একদম আপনাকে বানিয়ে দেবে। তারপরে অসাধারণ চায়ে চুমুক দিয়ে জাস্ট বাইরে বেরিয়ে এলাম রোদ একটু পোহানোর জন্য। রোদ না পোহালে বলুন তো, যদিও বা ততটা মারাত্মক ঠান্ডা ছিল না, কিন্তু পাহাড়ে একটু সোনালি রোদ্দুরে একটু নিজেকে মুড়িয়ে নিতে কিন্তু অসাধারণ লাগে। আর এই যে ক্যামেলিয়ার বিখ্যাত প্ল্যান্টটা, এটা কিন্তু আলাদা লনটার একদম শোভা ক্রিয়েট করেছে, সেটা বলার বাইরে। আর বিভিন্ন রকম কিন্তু ফুল আপনি বিভিন্ন ওয়েদারে বিভিন্ন টাইমে ফুটে থাকতে দেখতে দেখবেন, আর এক একটা টাইমে এক এক রকম সৌন্দর্য, সেটা বলার বা এর বাইরে। এবার আমরা কিন্তু রেডি সেডি হয়ে একদম মেহেন্দির জন্য নিচে চলে এসেছি। জাস্ট মেহেন্দির লুকটা আমার ছিল গ্রিন কালারে, সকলের গ্রিন কালার আমরা পরেছিলাম। দেখুন আমি একদম রেডি হয়ে গেছি একেবারে। এটাই ছিল আমার জাস্ট মেহেন্দির মানে লুক বলতে পারেন। এবার আমরা পৌঁছে যাব একটু হাজব্যান্ডের সঙ্গে ফটো শটো তুলে নিলাম। এবারে একটু বাইরের দিকে কিন্তু চলুন, মেহেন্দির স্পটটা যেখানে হচ্ছে আপনাদেরকে ছোট্ট করে আমি দেখিয়ে দিই। যদি আপনারা বলেন যে ভালো করে খুব সুন্দরভাবে দেখার জন্য, তা দেখানোর জন্য অতি অবশ্যই আমি আপনাদের শেয়ার করব, তার জন্য আপনাদের একটু কমেন্ট করতে হবে। আমার তো এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল, বলার বাইরে ছিল। যদিও বা মেফেয়ারের মোটামুটি সব প্রপার্টিতে আমি ছোট্ট করে ট্যুর করেছি আগেও, কিন্তু আমার অসাধারণ লাগে, ইউনিক লাগে, কারণ এখানে এসে এলে পরে আমার আর্টিফিশিয়াল কোনো কিছুই মনে হয় না। যাই হোক, আমি কমেন্টের অপেক্ষায় থাকি, কমেন্ট করলে তো এনকারেজিং ব্যাপারটাও অতি অবশ্যই আসে। আর আমি মেহেন্দিটা পড়ি। আর আপনার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন। আমি আপনাদের সামনে।